Hi, I am Danger. তো সকলকে শুভ সকাল। তো শুভ সকালের সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি মধুপুর, তারপরের টপিক সোজাসুজি সিমলন। তো এই সিমলনে অল সেট দেখাবো কে কেমনভাবে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য রেডি হয়েছে। তো তারপরে আসবে অল সেট কম্পিটিশন। তো মা মনসা মায়ের পুজো ছিল কাল, কাল পুজো মিটে গেছে। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে। আজ দুপুরের পর রোড শো প্লাস কম্পিটিশন। তো যারা যারা আসবে চলে আসবে। রোড থেকে দশ টাকা টোটো ভাড়া, হেঁটেও যাওয়া যায়। আর যারা আসতে পারবে না তাদের মন খারাপের কোনো কারণ নেই, ডেঞ্জার আছে, অল সেট আপ দেখাবো। তো আমার কাছে সকল সেট সমান, আগেই বলেছি যেহেতু আমি ইউটিউব করি তো সকল সেটকে সমানভাবে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। একদম মেন স্পটে। তো যে মায়ের জন্য এত কিছু, সেই মাকে দেখাবো না সেটা হতে পারে না। তো যাই হোক, মা মনসা মায়ের পূজা কাল অলরেডি মিটে গেছে। এটা হচ্ছে মেন মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ। তো কাল পুজো হয়ে গেছে, আজ রোড শো প্লাস কম্পিটিশন। তো দেখাবো, মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। তারপরে সকল সেট আপ দেখাবো কে কেমনভাবে তৈরি হয়েছে। তারপরে দুপুরে আসছে রোড শো প্লাস কম্পিটিশন। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনেই আছে সিমলন স্কুল, তো পরীক্ষা চলছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে স্কুল। তো এখানে বসার জন্য জায়গা করেছে রেস্টের জন্য। তো ফ্রেন্ডস, ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সর্বপ্রথম পরীক্ষার্থীদের অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো সর্বপ্রথম পরীক্ষা, তারপরে মাইক বক্স কম্পিটিশন। তো দেখতে থাকো, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওর সূচনা শুরু করছি। ফ্রেন্ডস, সবেমাত্র প্রবেশ করেছি সিমলন। তো সামনেই বক্স বাঁধার কাজ চলছে। তো ফিল্ড টু ফিল্ড এসছে। সামনে আছে Rockstar sound কাপাস টিগ্রিসে, তো বিনোদদার তিরিশ। তো দেখতেই পাচ্ছ। তো কাল রাত্রে প্রায় ভোরের দিকে মাল ঢুকেছে, তো ফিল্ড চলছিল। তো দেখাবো কোন, হ্যাঁ ঠিক আছে, কোন ক্লাবের পক্ষ থেকে এবছরকার জন্য Rockstar sound এসছে, তো দেখিয়ে দেবো সর্বপ্রথম। তো তারপরে দেখাচ্ছি কেমন কি বক্স বাঁধার কাজ চলছে। সিল সিমলন সুভাষ সংঘ ক্লাব দেখতেই পাচ্ছ। তো ছোট্টদার ছবি দেওয়া রয়েছে এখানে। তো ব্যানার, লেটেস্ট ব্যানার রয়েছে এবছরকার জন্য। তো গুরু শিষ্যর খেলা হবে আজ। তো শিষ্য আছে, গুরু নেই। তো দেখতেই পাচ্ছ মোটামুটি একটা ঝোঁক রেখেছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো চোঙের ইউনিট লাগানো সব ফুল কমপ্লিট রয়েছে।
তো দেখতেই পাচ্ছ এগুলো ক্লাবের দাদা ভাইয়েরা। তো সে ভাইরাল ছবি বিনোদদার। তো আজ দুপুরের পর দুপুরেই প্রায় বলতে গেলে রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো যারা যারা আসতে পারবে না তাদের জন্য ডেঞ্জার আছে, ভিডিও দিয়ে দেবে অলরেডি। তো এটাই দাদা ভাইদের ক্লাব। তো ক্লাবের সামনে একদম বক্স বাঁধার কাজ চলছে অলরেডি, তো দেখতে থাকো। তো মোদপুর দিয়ে ঢুকলে ফার্স্টে রকস্টার পাবে, আর সিমলন দিয়ে ওই দিক দিয়েও ঢোকা যায়। তো যারা যারা আসবে চলে আসবে, না আসলে ডেঞ্জার আছে। তো সামনে আর একটা সেট আপ আছে, তো দেখাবো, দেখতে থাকো। অনেক সেট আপ আছে এখানে, তো সমস্ত সেট আপ দেখিয়ে দেবো, তো দেখতে থাকো। সর্বপ্রথম কেমনভাবে তৈরি হয়েছে সেটা দেখাবো, তারপরে রোড শো প্লাস কম্পিটিশন আসবে। সামনেই আছে Maa Kali sound, তো দেখাবো কেমনভাবে তৈরি হয়েছে, তারপরে দেখাবো কটা হাজারের সেট আপ, বা বড় মেশিন হলে অবশ্যই দেখাবো ফোর কে ফাইভ কে। তো এটা স্ট্যান্ড বাই বাজছে, দেখতেই পাচ্ছ স্ট্যান্ড বাই রাখা আছে। তো সামনের ফিনিশিং দেখাবো, ফুল সেট আপ রেডি আছে। কাল বাজার ভিডিও দিয়েছিলাম, তো কাল পুজো মিটে গেছে, আজ রোড শো প্লাস কম্পিটিশন। তো এই যে এই পথেও রোড শো হয়, তো যার জন্য স্ট্যান্ড বাই রেখেছে এখানে। তো পিছনটা দেখাবো, বৃষ্টির জন্য প্রোডাকশান নিয়েছে, যার জন্য ডিজাইন ছিল অতটা ভালো দেখানো যাচ্ছে না। তো দেখাবো মেশিন সেট আপ, কটা হাজারের সেট আপ। এটা দক্ষিণ বাটি অ্যাড্রেস দেওয়া আছে, দক্ষিণ বাটি নবদ্বীপ। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। দেখতেই পাচ্ছ হাজারের সেট আপ রয়েছে। পর্দা কটা হাজার? ছটা হাজারের সেট আপ, একটা ফোর কে লেটেস্ট আপডেট, আগে কোথাও দেখানি, তো এই ফার্স্ট টাইম দেখালাম ডেঞ্জারের চ্যানেলে। তো দেখতে থাকো, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো অ্যাড্রেস হচ্ছে দক্ষিণ বাটি।
মা কালীর গান বাজিয়ে করছি শুরু শুরু শুরু। বাংলাদেশ জগতে আমি গুরু গুরু গুরু। তাই বলছি তাই বলছি আমাকে খেপাস না, না, তা না হলে না হলে এমন বেশের ঝড় তুলবো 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 গোটা এলাকা কাঁপিয়ে ছেড়ে দেবো দেবো। কিছু বুঝলি পাগলা? পাগলা আমার নামটা তো তোরা ভালো করেই জানিস জানিস জানিস। আমি সেই আমি সেই পূর্ব বর্ধমান জেলার বর্ধমান জেলার নিমতলা বাজার বাজার দক্ষিণ বাটি দক্ষিণ বাটি দক্ষিণ বাটি Maa Kali sound.
Maa Kali sound, Maa Kali sound, Maa Kali sound, দক্ষিণ মাটি, দক্ষিণ মাটি, দক্ষিণ মাটি, নিমতলা বাজার, বাজার, পূর্ব বর্ধমান, বর্ধমান।
সামনে আছে Debnath sound. তো বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে, তো দেখাবো। দেখতে পাচ্ছ চারটে হাজারের সেট আপ, তো পাঁচশো সাতশো দিয়ে চোং বাজবে। তো ষোলো সেট আপ, তো দেখাবো কেমন ভাবে রেডি হয়েছে। আজই রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে, full set up ready. Operator Arjun, নামটাই কাফি, তেমনই কিছু লেখা আছে দেখতেই পাচ্ছ। তো রোড শোর জন্য কতটা ঝোঁক রেখেছে দেখাবো। তো দেখতেই পাচ্ছ একটা ঝোঁক রেখেছে ষোলো সেট আপে। তো দেখতে থাকো, নেক্সট সেট আপে চলে যাব। ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে ডিজে অজয় ধাত্রীগ্রাম। তো নিউ সেট আপ আছে, নিউ তিরিশ পনেরো ইঞ্চি বক্স। তো আজ রোড শো প্লাস কম্পিটিশনের জন্য কেমন ভাবে তৈরি হয়েছে দেখতেই পাচ্ছ, হালকা একটা ঝোঁক রেখেছে। তো এই যে পিছনটা ব্ল্যাক রেখেছে, তো লেখা বা আঁকার পরিকল্পনা আছে নিশ্চয়ই, যার জন্যই রেখেছে। তো দেখাবো, এই যে সেট আপ প্রায় ফুল রেডি আছে, আটটা হাজারের সেট আপ, আটটা হাজার আর এস মডেল সাতশো আর একটা আড়াইশো আছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, সামনের ফ্রন্ট দেখাবো, সামনের পজিশন, আলোকে বোলটা ঘোরা। তো আজ দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন আছে, চলে আসবে সকলে। দেখতেই পাচ্ছ আকাশবাণী মাইকের জেবিএল বাজছে সামনে, ন Nabadwip Akashbani mike. তো দেখতে থাকো। তো Ajay sound ধাত্রীগ্রাম, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। ফার্স্ট ফিল্ড অন্য জায়গায় ভাড়া কেটেছে, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। তো ফিল্ড টু ফিল্ড মাল দিয়েছে। তো এখনো বেশ কটা চোং লাগাতে বাকি আছে, দেখতেই পাচ্ছ। তো কম্পিটিশনে দেখাবো কেমন কি বাজছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেটআপে। তো এই রোড দিয়ে রোড শো হবে। তো রোড শোর পাশে স্ট্যান্ড বাই বাজছে, দেখতেই পাচ্ছ Mahakal sound বেলকুলি ধাত্রীগ্রাম। তো ধাত্রীগ্রামেরই সেট আপ। তো মা মনসা গ্যাংস্টার ক্লাব, তো এই ক্লাবের পরিচালনায় সিমলন নতুন পল্লী পূর্ব বর্ধমান। তো এবছরকার জন্য মহাকাল ধাত্রীগ্রাম থেকে। তো দেখতে থাকো। তো দেখাবো মেশিন সেট আপ। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো আটটা হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ, আর এস মডেল সাতশো দিয়ে চোং বাজছে। তো এখন পরীক্ষা, তো সর্বপ্রথম পরীক্ষা ভবিষ্যৎ, তারপরে মাইক সেট আপ। তো পরীক্ষার জন্য সেট আপ, সকল সেট আপই বন্ধ হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো পরীক্ষার শেষে রোড শো প্লাস কম্পিটিশন শুরু হবে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট সেট আপ দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, নেক্সট সেট আপে চলে এলাম। সর্বপ্রথম রাম মন্দির, তো জয় শ্রীরামের মন্দির রেখেছে। তো এটা করে পূজা নিয়ে গিয়েছিল, খুব সুন্দর বানিয়েছে। তো যে দাদাভাই বানিয়েছে, ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। সে অনেক দূর পর্যন্ত এগোক, এটাই কামনা করি। সামনেই আছে sound king সিরাজপুর পাপাইদা তিরিশ। তো সেটা ফুল রেডি আছে, একদম মোটর ভ্যানে বাঁধাই আছে। তার কারণ হচ্ছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো দেখাবো কেমন কি ঝোঁক রেখেছে। তো তিরপল দেওয়া আছে, যার জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো মোটামুটি তো মেশিন সেট আপ দেখাবো। তো দেখতেই পাচ্ছ ফোরকে রাখা আছে। তো আজ খেলা হবে সিমলনে। তো যারা যারা আসতে পারছো না তাদের জন্য টেনশন নেই, ডেঞ্জার আছে, ভিডিও দিয়ে দেবে। তো এখন বন্ধ থাকার কারণ হচ্ছে তো পরীক্ষা আছে, যার জন্য বন্ধ রেখেছে সেটা। তো আগে পরীক্ষা, তারপরে মাইক কম্পিটিশন। তো এই ফিল্ডে পাপাইদারি ডিজি থাকছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো। সামনেই আছে Surbani Mike, কালনা শাসপুর মোল্লাপাড়া। তো সেটা ফুল রেডি আছে। তো কেমনভাবে রেডি হয়েছে দেখাবো। তো দেখতেই পাচ্ছ ফাইভ কে রাখা আছে, দুই তিন চার পাঁচটা ফাইভ কে আছে, এই পাশে একটা আছে ছটা।
তো সাতশো দিয়ে চোঙ বাজবে। তো দেখাবো সর্বপ্রথম। তো দাদা ভাইরা কেমন ঝোঁক রেখেছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো দেখতেই পাচ্ছ মোটামুটি একটা ঝোঁক রেখেছে। তো দেখাবো সামনের পজিশানটা। সিমলন মা সরস্বতী ক্লাব, আমরা কজন এর পরিচালনায় এবছরকার জন্য Surbani Mike. তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ করেছে দাদা ভাইরা। তো দেখতে থাকো, এখন পরীক্ষা, যার জন্য স্কুল খুলেছে, সেটা বন্ধ হয়ে গেছে, তো এটাই উচিত। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই রোড দিয়ে রোড শো হবে একদম পাড়ার ভিতর দিয়ে। তো তার পাশেই স্ট্যান্ড বাই বাজছে Maa Ganga sound, ধাত্রীগ্রামের Maa Ganga sound, ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান। তো স্ট্যান্ড বাই বাজছে ষোলো সেট আপ। তো দেখাবো, ডিজাইন চাপা দেওয়া রয়েছে, একটা ডিজাইন ছিল। তো পরীক্ষা, যার জন্য সেট আপ বন্ধ। তো কটা হাজারের সেট আপ দেখাবো না বড় মেশিনের, তো দেখাবো, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ চারটে হাজারের সেট আপ রাখা আছে। তো স্ট্যান্ড বাই বাজছে, এস মডেল সাতশো, যেমন চোং বাজে তেমনই বাজছে। এই যে আমার পাড়ার ছেলে, তো দেখতেই পাচ্ছ। তো এই রোড দিয়ে রোড শো হবে। তো কেউ না আসতে পারলে মন খারাপের কোনো কারণ নেই, ডেঞ্জার আছে, ভিডিও দিয়ে দেবে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই বক্স বাঁধা ফুল কমপ্লিট আছে। তো পরশু মাল এসছে, যার জন্য কমপ্লিট আছে। দাদা ভাইরা এখন ঘুমাচ্ছে। তো দেখতে পাচ্ছ চারটে হাজারের সেট আপ, Bhayanak sound লেখাই আছে, ভাড়ার জন্য ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। ষোলো সেট আপ। তো এখন সকল সেট আপই বন্ধ থাকবে, তার কারণ হচ্ছে পরীক্ষা চলছে, যার জন্য সকল সেট আপ বন্ধ। তো এটা রোড শো হবে, কারণ ভ্যানে বাঁধা আছে, সেই হিসাবেই বললাম। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো। সামনেই আছে Mitali sound, শঙ্করপুর। তো এটা হচ্ছে ফার্স্ট ফিল্ড, কাল বাজা দেখিয়েছিলাম। তো আজ রোড শো প্লাস কম্পিটিশনস। তো স্ট্যান্ড বাই বাজছে আপাতত, ট্রলিতেই তোলা আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। তো আজ খেলা হবে। তো দেখাবো, বড় মেশিন দিয়ে বাজছে, কাল বাজার ভিডিও দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ। তো ক্লাবের দাদা ভাইরা আছে, এখন অপেক্ষা করছে। তো দেখাবো বড় মেশিন ফাইভ কে।
তো কাল বাজার ভিডিও দিয়েছি, তো কেমন বাজছে অবশ্যই কমেন্টে জানাবে। Mitali sound শঙ্করপুর। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে Matara mike সামন্তী, তো নতুন তিরিশ, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড যত সম্ভব। তো দাদা ভাইদের নিজেদের ডিজি আছে, দেখতেই পাচ্ছ। তো আজই রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে আজ দুপুরে দুপুরে। তো কেমনভাবে তৈরি করেছে দেখাবো। সর্বপ্রথম মেশিন সেট আপ দেখাবো, দেখতেই পাচ্ছ ফোর কে রাখা আছে, ফোর কে দিয়ে বাজবে। সেকেন্ড ফিল্ড তো তৃতীয় ফিল্ড, তো এটা হচ্ছে তিন নম্বর ফিল্ড। ফার্স্ট ফিল্ড ছিল চাঁচাই, সেকেন্ড ফিল্ড ছিল পান্ডুয়া। এই যে দাদাভাই বলে দিল। তো আজ খেলা হবে, তো দাদাভাই প্রস্তুত আছে। তো কেমনভাবে সেট আপকে প্রস্তুত করেছে দেখাবো। তো দেখতেই পাচ্ছ নিউ পনেরো ইঞ্চি বক্স, একটু ঝোঁক রেখেছে, এই যে এলে গেছে। তো আজকে খেলা হবে, যার জন্য রেডি রেডি হতে গেছিলো। এই যে দুই মক্কেল রেডি হয়ে এলো। তো দেখতে পাচ্ছ চোঙে নতুন আপডেট রেখেছে। তো তো দেখতেই পাচ্ছ Matara mike খুব সুন্দর, লেখাটা খুব সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। তো পরীক্ষা চলছে, সর্বপ্রথম পরীক্ষা, তারপরে রোড শো কম্পিটিশন। তো ক্লাবের কর্মকর্তারা আছে, এক ঝলকে দেখিয়ে দেব। Matara mike ফ্যান দাদা ভাইরা আসছে। তো এবারে খেলার জন্য প্রস্তুত হয়েছে মাতারা মাইককে নিয়ে সিমলন থেকে এই দাদা ভাইরাই নিয়ে এসছে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো।